আমার baba আব্দুর রহমান আল ফারাবী সে হচ্ছে হাঁটতেছে। এটা হবে বাবার তৃতীয় ব্লগ ভিডিও। আস্তে আস্তে হাঁটো, আস্তে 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 হাঁটতে হবে, এত জোরে হাঁটা যাবে না। হুম, হাঁটো হাঁটো, আসো। হুম, একবারে মাদ্রাসা মাঠ পর্যন্ত যাবে হাঁটতে হাঁটতে। হাঁটা প্র্যাকটিস চলতেছে। হুম, কি দেখাইতেছ? কি পাখি? পাখি দেখাইতেছ? কি দেখাও? হুম, সাবধানে, উঁচা নিচা দেখে দেখে হাঁটবা, ঠিক আছে? সাবধানে হাঁটবা। হুম, সাবধানে, আস্তে আস্তে। কাক কোথায় ডাকতেছে দেখো তো, কোথায় কাক ডাকতেছে বাবা? দেখো তো কাক কোথায়? এই যে পাখি গাছে গাছে পাখি ডাকতেছে সমানে। আরো যাবে, আরো আরো যাবে এদিকে? হুম, আরো এদিকে যাবা নাকি? ওইদিকে ওইদিকে যাবে আরো, ওইদিকে আসো। আস্তে আস্তে আস্তে। আহ, হুম হুম, এখন এখন বাসায় যাও। আসো, সামনের দিকে আসো, আসো, যাও। দাঁড়ায় রয়েছো কেন? তো কোথায় যাবা তুমি হাঁটতে হাঁটতে এখন?
এইদিকে শব্দ স্টার্ট হয়ে গেছে, আর বাচ্চারা খেলতাছে। কি দিয়ে খেলতাছ?
এই যে এই যে যুদ্ধ।
এই দিকে ইটকা দিলে একজনের শরীরে যদি পরে মাথা মোতা ফাটবো।
হাইরে তামিম করে তামিম করে।
হুম, কে শরীরে যদি পরে এটি মাথা মোতা ফাটবো কিন্তু।
হ্যাঁ তামিম।
না, এই যে ইটকা ইটকি খেললো না, ইটকা ইটকি খেললো না, মাথা মোতার মধ্যে পড়লে ফাটবো। বাচ্চারা খেলতাছে, এটা হচ্ছে দেখতাছে বাবা। দেখছো কি খেলতাছে তারা? যাও, যাই গা বাসায় যাই গা বাবা, যাও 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 বাসায় যাই, যাও। আজকের মতো ঘোরাঘুরি শেষ, কালকে আবার ঘোরাঘুরি করব। যাও এখন বাসায় যাও। হুম, যাও যাও যাও। এদিকে না, কোন দিকে যাইতেছ? কোন দিকে যাইতেছ বাবা? হুম, এদিকে যাওয়া যাবে না, এদিকে না, এদিকে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, হুম, এদিক দিয়ে যাবো। এই যে সেই সাইকেলটা এদিক দিয়ে যাইতেছে, যাও যাও। হুম হুম। আব্দুল্লাহ আঙ্কেল মোটর সাইকেল নিয়ে যাইতেছে, এটা সে দেখতেছে। যাও এখন বাসায়। হুম, গো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে, এদিক দিয়ে যাইতে হয়। এই যে আমি যাইতেছি গা, আমি যাই গা, যাই গা। কুকুর আসতেছে, কুকুর কুকুর। যাও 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 যাও। হুম, যাও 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 যাও, এদিক দিয়ে যাও। আমি আমি যাই গা, এই কুকুর আসতেছে, কুকুর কুকুর আসতেছে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ আসো, যাও যাও।
আস্তে করে হাঁটো, পড়ে যাও না। হুম, এই যে মোটর সাইকেল আসতেছে, মোটর সাইকেল আসলে রাস্তার কিনারে এভাবে দাঁড়াইতে হয়। হুম, যাও এখন, এখন যাও যাও যাও। হ্যাঁ, মোটর সাইকেল চলে গেছে, চলে গেছে, চলে গেছে তো। ওই ওইদিকে না, ওইদিকে না, এইদিকে, এইদিকে। আমি আমি যাই, যাই, কুকুর আসতেছে, কুকুর আসছে, এদিকে, এদিকে যাও। হুম, যাও। হুম হুম, কুকুর দেখি, একটু আস্তে করে, পড়ে যাও না। হুম হুম, যাও যাও। হাত যারা দাও, যারা দাও, দোলা পড়ছে, হাতে ময়লা পড়ছে। হুম, যাও। হয়েছে হয়েছে হয়েছে, আইসা পড়ছি। এখন বাসায় গিয়ে ঢুকা পড়ো, বাসায় ঢুকা পড়ো, বাসায় ঢুকো। এদিক দিয়ে বাসায় ঢুকা পড়ো, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে ঢুকো। আজকের মতো ঘোরাঘুরি শেষ। হুম, ঢুকো আস্তে করে। হ্যাঁ, এই তো, এই তো শেষ।